হ্যালো ভাই বোনেরা, সুখের নীড়ের একটি বড় ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। এটা আমার শ্বশুর বাড়ি, এখান এটা এখন আমার ছেলের বাড়ি হয়ে গেছে, ওরা ছেলেকে দিয়ে গেছে এই যে বাড়িটা। বাড়ির কিন্তু ভাই বোনেরা কোনো অস্তিত্ব নেই, প্রচুর বড় জমি, প্রায় ছ কাঠার কাছে, সাড়ে পাঁচ কাঠা প্লাস। এই যে দেখছো এটা বাবা মার ঘর ছিল। এইটা এই যে এই যে এইদিকের এই যে ট্যাঙ্কের তলায় আমার ঘর, এই যে এটা হচ্ছে রান্নাঘর। অনেক কিছু স্মৃতি। সাড়ে সাত বছর বিয়ের পর এখানেই কাটিয়েছি, টানা সাড়ে সাত বছর কোথাও যাইনি। মানে শ্বশুরের সাথে অনেক টুকটাক খোটাখুটি হয়েছে, মানে কথাবার্তা আমার মুখে মুখে আমি কখনো লাগিনি, উনি অনেক টেরা টেরা কথা বলেছেন এবং বলতেন, কিন্তু আমি সেগুলোকে গা করতাম না, কারণ আমি শাশুড়ির সাপোর্ট ছিল এবং শাশুড়ির ভালোবাসাটা ছিল বলেই আমি এখানে টানা সাড়ে সাত বছর থেকেছি। ঠিক আছে, এই যে হলুদ জায়গাটা দেখছো, এই জায়গাটায় আমি বিয়ের পর এসে কনে হয়ে বসেছিলাম বৌভাতের দিন। তো শাশুড়ি আমার ভালো ছিল বলেই আমি সাড়ে সাত বছর টানা কাটাতে পেরেছি। মায়ের সাথে আমার খুব বন্ধুত্বের সম্পর্ক ছিল। এই যে সিঁড়ি, মা, এটা আমার ঘর, এটা আমার ঘর, ওর বাবা খুলে দিল, দেখতে পাচ্ছ। ঘর ছিল, এখন কিচ্ছু নেই, জাস্ট একটা জমিই পড়ে আছে। ঠিক আছে, তো মার সাথে সম্পর্কটা এতটাই ভালো ছিল যে বাবাও এক সময় বলতো, দুটো মেয়ে কি অত গল্প করো। অ্যাকচুয়ালি দেখো, তাতেও বাবার হিংসা হতো, দুটো মেয়ে আর কি কথা বলতে পারে। আর বাবা না খুব রিভেঞ্জ নিত, মানে মা যদি কিছু একটা ব্যাপারে বাবাকে বকতো, রাগারাগি করতো, সেই রিভেঞ্জটা মার সাথে বাবা নিতই নিত। এই রকম বাবা আমাকেও অনেক টানা টানা, মানে শুতে পারবো না আমি, জানো তো, দুটো দাঁত তুলেও এসে নিজের কাজ নিজে করেছি। ছেলে আমার হওয়ার পর এক মাস বাবা মা আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি, মা সব রকম সহযোগিতা করেছে, কিন্তু আমি নিজের কাজ, আমার কিন্তু ওই যে বলে না সব সিজার হয়ে কিছু করতে পারে না, আমি কিন্তু নিজের জল তুলে নিজের কাজ সব নিজে করতাম, নিজে করতাম। কেউ আমার পাশে কিন্তু এগুলো ওর বাবাও করে দিত না। আমি ওই করে করে টেনে, আমাদের আসলে বাইরে একটা বাথরুম, ভিতরে একটা বাথরুম, তো বাইরের বাথরুম থেকে জল নিয়ে ভিতরের বাথরুমে এগুলো টুকটাক আমি কিন্তু আমার ওই সিজার বা পেট কাটা নিয়েই আমি করেছি। যাই হোক, মা আমার পাশে সবসময় ছিল, মা যতটা পারতো করতো, কিন্তু বাবা খুব খিটখিট খিটখিট করতো। আমি যদি বাপের বাড়িতে যেতাম সব কাজ করে গুছিয়ে দিয়ে যেতাম বাবার খিটখিটের জন্য, এইরকম। আর শুধু সব ব্যাপারই টাকা পয়সা নিয়ে খিটখিট, মানে সব ব্যাপারে এত খিটখিট করতো, লোকটার এতটা গুণ, এত গুণ, মানে সব কাজ করতে পারতো, কিন্তু তার এই যে এই যে জায়গাটা আমি বসেছিলাম বউ ভাতের দিন, এখানেই বসে ছবি টবি অনেক আছে। তো এতটাই খিটখিট করতো যে মানুষটার গুণগুলো হারিয়ে গেল তার খিটখিটের তলায়, এরকম ব্যাপার। ঠিক আছে, প্রচুর গুণ, কলের পাম্প সারানো বলো, কোনো একটা দরজা সারানো বলো, কিছু বাজার হাট, এভরিথিং এভরিথিং বাবা করতো। ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে বড় রাজপুর বাজার থেকে চাল ফাল এই সব সব বাবা করতো। তারপর আবার লোকেরা নুন পোড়া কী সব নিতে আসতো, নুনের মধ্যে মন্ত্র পড়ে দিত, পাড়ার লোকেরা অনেকে আসতো, বিশ্বাস রেখেছিল তারা আসতো, আমি এসবে বিশ্বাস করি না। তো অনেকেই এসে বাবা থেকে নুন কী সব বাবা পড়ে দিত, সেই নুন পোড়া খেয়ে মানুষ ভালো হয়ে যেত। মানুষটার প্রচুর গুণ ছিল, লোকেরা পাশে পাশে কাজ করিয়ে নিত, কিন্তু কোনোদিনও কোনো তাদের থেকে পয়সা নিত না, এমনিই কাজ করে দিয়ে আসতো। কিন্তু বাড়ির লোকগুলোর সাথে খুব খিটখিট খিটখিট করতো ভাই বোনেরা, খুব খিটখিট করতো। সব সময় তটস্থ থাকতাম। চা নিয়ে, একটা চা নিয়ে সারাদিন ঘুরে থাকতাম। পাঁচ কাঠা সাড়ে পাঁচ কাঠা থেকে ছ কাঠা জমি, বাবা কোথায়, ও বাবা ও বাবা করে চা হাতে হাতে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। গরম চা, খুব গরম গরম চা খেতেন উনি, ওই বাবাকে পিছন পিছন ঘুরে বেড়াতাম। এতটাই তটস্থ থাকতাম, এতটাই ভয় ভয় থাকতাম। তো সাড়ে সাত আট বছর বাদে একটু খোটামোটে, খোটামোটিও কিছু না, সে ঠিক আছে। বাবাকে মা বললো যাও কাকুলিকে খেয়ে নিতে বলো, কাকুলি যে শুনু সারাদিন খায়নি। বাবা বললো না আমি ওসব কিছু বলতে পারবো না, খেলে খাবে, না খেলে না খাবে। তোর বাবা বললো ঠিক আছে চলো, এটা হচ্ছে বাবা মায়ের ঘর, তো বলো চলো তোমাকে ভাড়া বাড়িতে, আগে বাপের বাড়িতে একটু থাকো। তো বাপের বাড়িতে দু তিন দিন ছিলাম, তার মধ্যে আমার দাদা দাদা আমার তো মা নেই তোমরা জানো, দাদা বৌদি অস্থির হয়ে গেছে কবে আমি চলে যাব, কবে আমি চলে যাব, কত অশান্তি তার মধ্যে করেছে। আমার দাদাকে না মানে কোনো পদার্থ বলে নি, ও আমার নামেই দাদা, মানে এর থেকে বোধ হয় না মানে আমি না থাকলে ভালো হতো কি ও না থাকলে ভালো হতো, যে কোনো একজন থাকলেই পৃথিবীতে হয়তো ভালো হতো। মানে এরকম অপদার্থ বাড়িতে এক ঘরে হয়েও গেছে। বউ তো চরিত্র বলে কিছু নেই, দাদার বউয়ের চরিত্রটার মধ্যে আর কিছু নেই, কি বলবো, একদম নোংরা, একদম নোংরা। তো তারা আমাদেরকে বাধ্য করলো, ওর বাবা আমাকে সাত দিনের মধ্যে নিয়ে গেল ভাড়া বাড়িতে, সাত দিনের মধ্যে। আমার বাবা বলতে আমার ছেলেকে বাধ্য হলো, দাদুভাই মামা বাড়ি ভালো না, তোরা চলে যা। এইটা আমার বাবা বলতে বাধ্য হলো। কোনো দিন আমার ছেলেটাকে কিছু খেতে টেতে বলতো না। তখন আমার ছেলেটার বয়স কি পাঁচ ছ বছর বয়স হবে। একদিন নিজে আলু ভাজা ডাল খাচ্ছে বৌদি, তো আমার ছেলে বলছে মামি তুমি আলু ভাজা খাচ্ছ? বলে তুই খাবি, আমি তো জানতাম না, তোর জন্য করিনি। বুঝুন আমার চোখে সেদিন জল চলে এসেছে যে আমার ছেলেটা একটু আলু ভাজাই তো ভালো খায়, ঠিক আছে। আমাকে কোনো দিনও ছ দিনে ওই সাত দিন ছিলাম, কোনো দিনও টিফিন খেতে বলেনি আমার বৌদি। কিন্তু যাবার দিন বলছে দিদি তুমি টিফিন খেয়েছো? আমি ওর থেকে বয়সে বড়, দাদার থেকে বড়, এই দাদার থেকে ছোট, কিন্তু ওর থেকে তো বয়সে বড়, তাই দিদি বলতো। তো দিদি তুমি টিফিন খেয়েছো? তো সেদিনও আমার চোখে জল চলে এসেছে যে চলে যাবো বলেই বোধহয় এত কদর হচ্ছে। এই যে আমার বাড়ির এটা বাবা মা থাকতো, অনেকটা বড় জায়গা জায়গা ভাই বোনেরা, এটা সাড়ে পাঁচ ছ কাঠা। এখানে আমি যদি বাড়ি করি না, তো এখানে আমি গ্যারেজ ম্যারেজ সব করতে পারবো। তো ভাড়া বাড়িতে গেছিলাম, নিয়ে গেছে, তোর বাবা বাধ্য হয়েছে, আমার বাবা মা বাবাও রাখতে রাজি, মানে দাদা বৌদির অত্যাচারে রাখতে বলেছে তোরা চলে গেলেই এখানে শান্তি আসবে, ওরা তোদেরকে মেনে নিতে পারছে না। দাদা সবসময় বৌদিকে জিজ্ঞেস করতো কি কবে সুকান্ত বাড়ি ঠিক করেছে, বাড়ি ঠিক করেছে, কবে যাবে কবে যাবে, এইরকম একটা সিচুয়েশান। তখন নিজেকে খুব অসহায় লাগতো ভাই বোনেরা। তো ভাড়া বাড়ি ঠিক করলো, চলে গেলাম ভাড়া বাড়িতে। তা চার পাঁচ মাসের মধ্যেই মা আবার ডেকে নিয়ে আসলো, বাবা মা দুজনেই ডেকে নিয়ে আসলো।
তারপর আবার এখানে থাকলাম তিন চার বছর, তারপর বাড়ি করে চলে গেলাম পাশেই, বাবা মার থেকে এক মিনিট থেকে দু মিনিটের পথ। ওরা নিয়ম করে আসতো, চা ফা খেত, মার মাথা ফেটেছে তখন টানা পনেরো দিন ভাত তরকারি দিয়েছি। এরকম সম্পর্কটা একদম নর্মাল নর্মাল খুব ভালো সম্পর্ক ছিল। সন্ধ্যাবেলা করে চলে আসতো মা, আটটা নটা অবধি গল্প করতো সন্ধ্যাবেলায়, চা রুটি ফুটি খেয়ে, চা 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 খেত আর রুটিটা নিয়ে যেত, রাতের রুটিটা নিয়ে যেত। তা যাই হোক, তো এই বাড়িটা আর নেই ভাই বোনেরা। তো এখানে ইচ্ছা আছে আমাদের এখন বাড়ি করা, যেহেতু এটা ছ কাঠার উপর জমি, তো এখানে আমার গ্যারেজ ফ্যারেজ সব হবে। তো এটা ভাসুরকে দেয়নি, এটা ভাসুর, আমরা দুই ভাই, তো ভাসুরকে দেয়নি। ভাসুরের ব্যবহার এতটাই খারাপ, মানে ওদের এসেছিলো থাকবার থেকেছিল দু চার দিন, এক মাস বোধহয়, খুব বেশি হলে এক মাস বোধহয় বাবা মার সাথে ছিল। সেই সময় এতটাই মিসবিহেভ করেছে ওদের সাথে, বাজে ব্যবহার করেছে, বাবাকে তেড়ে মারতে গেছে, বাবাও বল্লম নিয়ে গেছে ছেলেকে। তো বাড়ি ছেড়ে ওরা যখন লাস্টে চলে গেল, তখন বাবা ডিসিশান নিল যে না, বাড়িটা সোনুকে দিয়ে দেবে। কিন্তু আমি এই বাড়িটা চেয়েছিলাম ভাই বোনেরা, যখন একসাথে থাকতাম তখন অনেক বলেছি বাড়িটা দাও, দোতলা করি দোতলা করি, তো তখন ওরা দেয়নি। তখন বলেছিল বাবা আমার দুটো দুটো হাতি সমান, ঠিক আছে। তারপর পরে যখন দিল, আমরা তো বাড়ি করে ফেলেছি। তা বাবা মা যখন ওই যাতায়াতটা ছিল, কিন্তু মাঝখানে আবার বড় ছেলে এমন নোংরামি করলো, আবার সম্পর্কটা একটু খারাপ হয়ে গেল ভাই বোনেরা, আবার সম্পর্কটা আর খারাপ হয়ে গেল। ওরা আমাদের বাড়ি আসা বন্ধ করে দিল। প্রচুর প্রচুর ডিস্টার্ব করেছে বড় ভাসুর, মানে ভাসুর বউ চরিত্র বলে কিছু নেই, পুলিশ কেস থেকে কি না হয়েছে ওদের, মেয়ের চরিত্র আর মায়ের চরিত্র আর আমি বলতে চাই না, সেটা আমার ননদ থেকে আরম্ভ করে মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই জানতো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা ভালো লাগলে, এই বাড়িটা আর নেই কিন্তু, তাই তোমাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। অনেক আমার জীবনের হিস্ট্রি, একটা গল্প লেখা যাবে, একটা নাটক তৈরি হবে, একটা সিনেমা তৈরি হবে, এবং সেই সিনেমাটা ভালো চলবেও সমাজে যদি এটা তৈরি হয়। রাখলাম ভাই বোনেরা, ভালো থাকবে। বাড়িটা আর নেই, কষ্ট হয়, খুবই কষ্ট হয়। এখানেই ইচ্ছা আছে বাবা মার এখানেই আবার একটা সুন্দর তৈরি করার ইচ্ছা আছে, দেখি কতটা সাকসেস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।